100 কিলোমিটার গতিতে ঘূর্ণিঝড় আছড়ে পড়বে মঙ্গলবার। সতর্কতা সুদূর কলকাতাতেও, বাদ যাবে না হুগলি। চাষিদের ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা। রবিবার দক্ষিণবঙ্গের কোনো জেলাতে বৃষ্টির সম্ভাবনা নেই, রোদ ঝলমলে আকাশ। কিন্তু সোমবার থেকে আবহাওয়ার ভোল বদল। উপকূলের জেলায় হালকা বৃষ্টি শুরু, কারণ অবশ্যই বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ, যা সোমবার ঘূর্ণিঝড় মন্থায় পরিণত হতে চলেছে। এর ফলে যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়, সেই তালিকায় যেমন দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম রয়েছে, তেমনি বৃষ্টির সম্ভাবনা কলকাতা, হাওড়া, হুগলিতেও। মঙ্গল থেকে শুক্র পর্যন্ত দক্ষিণবঙ্গের 6 জেলায় বৃষ্টি হতে পারে। বঙ্গোপসাগরের উপরে তৈরি নিম্নচাপ ধীরে ধীরে স্থলভাগের দিকে এগোচ্ছে, ক্রমাগত তার শক্তি বাড়ছে। কলকাতাতেও রয়েছে ভারী ঝড় বৃষ্টির সতর্কতা। উত্তরবঙ্গের জেলাতেও চলবে দুর্যোগ। আলিপুর আবহাওয়া দপ্তর শনিবার বিশেষ বুলেটিন প্রকাশ করে জানিয়ে দেয় যে শনিবার ভোরেই নিম্নচাপ অঞ্চল সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে, ক্রমে তার শক্তি বৃদ্ধি করছে। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের পোর্ট ব্লেয়ার থেকে 440 কিলোমিটার পশ্চিম দক্ষিণ পশ্চিমে, অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনম থেকে 970 কিলোমিটার দক্ষিণ পূর্ব, তামিলনাড়ুর চেন্নাই থেকে 970 কিলোমিটার পূর্ব দক্ষিণ পূর্বে তার অবস্থান। কিন্তু রবিবার সেই অবস্থানের অনেকটাই পরিবর্তন হয়েছে। আবহাওয়া দপ্তর তার পরবর্তী বুলেটিনে কি জানায় সেদিকে আমাদের নজর থাকবে। মঙ্গলবার সকাল নাগাদ প্রবল ঘূর্ণিঝড় তৈরি হবে। রাতে অন্ধ্রপ্রদেশের মছলিপত্তনম, কলিঙ্গপত্তনমের মাঝে কাকিনাড়ার কাছে ঘূর্ণিঝড়ের ল্যান্ডফল হতে পারে। গতি থাকবে প্রায় 100 কিলোমিটার। সোমবার উপকূলের জেলায় ভারী বৃষ্টি। দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম সব জেলাতেই বৃষ্টি হবে। মঙ্গলে ভারী বৃষ্টি কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম। তার পাশাপাশি ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিতে ঝোড়ো হাওয়া। বুধ বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই হলুদ সতর্কতা জারি করা হয়েছে। মঙ্গল থেকে বৃহস্পতি মৎস্যজীবীদের সমুদ্রে যেতে বারণ করা হয়েছে। উত্তরে রবি সোমবার ঝড় বৃষ্টির সম্ভাবনা না থাকলেও মঙ্গলে 8 জেলাতেই বৃষ্টি হবে। জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, মালদাহে ভারী বৃষ্টি হতে পারে।
TA news, সর্বদা মানুষের সাথে, মানুষের পাশে।